প্রথমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ফুটবল ফেডারেশনে আজকের এই আমাদের সভা পরবর্তী এই প্রেস ব্রিফিং উপস্থিত হওয়ার জন্য। আমি আজকে বলতে পারেন যে মনে হয় যে আজকের মিটিংয়ে আমরা প্রেসিডেন্টের পরে সিনিয়র মোস্ট হিসেবে এই দায়িত্বটুকু আমার কাছে আসছে। এর আগে যারা ছিলেন তারাই হয়তো সিনিয়ররা করেছেন, তো সেই কারণে আমার কাছে এই দায়িত্বটুকু দেওয়া হয়েছে। আমাদের যথারীতি যে মিটিং ছিল সেটা আমরা শেষ করেছি। আমাদের যে সদস্যরা ছিলেন তার মধ্য থেকে ফিজিক্যালি এখানে দশজন ছিলেন আর চারজন আপনার ভিডিও অডিওতে আপনার কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়েছেন আমাদের সাথে। তো আমাদের অনেকটাই আমরা ভেবেছিলাম আজকে শেষ মিটিং, কিন্তু আমাদের আরও কিন্তু একটা আরও হয়তো মিটিংয়ে আর একটা মিটিংয়ে বসতে হবে, সেটা আমাদের একটা একটা ফাইন্যান্সিয়াল একটা বিষয় আছে সেটাকে অ্যাপ্রুভ করার জন্য। তাই আমাদের আজকের মিটিংয়ের মূলত যে বিষয়গুলি ছিল এর মধ্যে থেকে বলতে পারি যে সবচাইতে বড় যে বিষয়টুকু আপনাদের জন্য ছিল সেটা যে আপনাদের যে একটা দাবি ছিল মিডিয়া সেন্টার কবে নাগাদ হবে বাফুফে ভবনে, তো সেই বিষয়টা আজকে আমরা যে যেটা এএফসি ফান্ড অনুযায়ী ফান্ড ফিফার ফান্ডে হ্যাঁ এএফসির স্টেডিয়াম প্রজেক্টের যে আওতায় আমরা এই মিডিয়া সেন্টার এবং বাফুফে ভবন সংস্কারের যে বিষয়টুকু ছিল সেটার আজকে অ্যাপ্রুভাল আমাদের এই কমিটি দিয়েছে এবং অচিরেই এর কার্যক্রম শুরু হবে। যেটা ছিল সেটা হচ্ছে আমাদের যে আপনারা জানেন যে আগামী ছাব্বিশ তারিখে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে আমাদের কয়েকটা এজেন্ডা ছিল। এর মধ্যে প্রথমত যেটা হচ্ছে নির্বাচন কমিশন গঠন করা। সেটা যে নির্বাচন কমিশন যে আমাদের তিন সদস্যের নির্বাচন কমিশন গঠিত হয়েছে, জনাব মেজবাহ উদ্দিন আহমেদ হচ্ছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার, জনাব এ কে এম এহসানুর রহমান উনি নির্বাচন কমিশনার হিসাবে আছেন এবং তার সাথে আরেকজন নির্বাচন কমিশনার আছেন জনাব সুরায়া আক্তার জাহান। ওনারা সকলেই সাবেক সরকারি কর্মকর্তা। এর মধ্যে সুপ্রিম কোর্টের একজন ব্যারিস্টার আছেন যিনি এহসানুর রহমান, যিনি সাবেক আপনার মেজবাউদ্দিন সাহেব, উনি আগের বারও নির্বাচন কমিশনার ছিলেন। উনি ওনার সরকারি চাকরি এবং শেষ করেছেন নির্বাচন কমিশনের একজন সরকারি কর্মকর্তা হিসেবে। আর সুরায়া আক্তার জাহান উনি অতিরিক্ত সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত হিসেবে আছেন। এই তিনজন আমাদের এই নির্বাচন যেটা ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে সেটা কন্ডাক্ট করবে। তো যে নির্বাচনগুলি অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনগুলি উনি খুব সুচারুরূপে পরিচালনা করেছেন। ওনার উপরে সবাই কনফিডেন্ট ছিল বিধায় আজ তাকে আবার পুনরায় প্রস্তাব করা হয়েছে এবং বোর্ড সেটা সম্মতি দিয়েছে।
বিকল্প কেউ ছিলেন মেজবাহ ভাইয়ের?
এগেনস্টে?
এটা যেহেতু ওনার অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, তখন আর পরবর্তী নাম আর আসার প্রয়োজন হয়নি।
মানে বিকল্প ছাড়াই আপনারা একজনকে চূড়ান্ত শুরু করেছিলেন, একজনকেই
এটার প্রপোজাল আসছে ওনাকে, ওনার উপরে সবাই আগের যেহেতু এখানে অনেক বোর্ড বলছে যে উনি আগের বিষয়টাতে যেটা আগের নির্বাচনগুলি উনি ভালোভাবে কন্ডাক্ট করেছেন, যার জন্য ওনার উপরে সবাই আস্থা রেখেছেন বিদায় বা বিকল্প নাম নিয়ে আলোচনা হয়। তার সাথে যদি কোনো আপিল করার একটা বিষয় হয়তো এটার সাথে সংযুক্ত আছে, যেটা সচরাচর একটা কমিশন গঠন করতে গেলে তার সাথে করতে হয়, সেটা বাফুফে নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে গঠিত নির্বাচনী আপিল কমিশন, আর তার প্রধান হিসাবে দায়িত্ব প্রদান করা হয়েছে ডক্টর মোহাম্মদ জকরিয়া, যিনি গতকালকে আপনার যে আপনার আমাদের যে শুনানি ছিল, শুনানির যে প্রধান ছিলেন তাকেই আপনার এই আপিল কমিশনের সেই দায়িত্বটুকু দিয়েছেন, দেওয়া হয়েছে বোর্ড আজকে। আর সেই সাথে তার সাথে আরও যে দুজন ছিলেন, জনাব এস এম হারুন রশিদ এবং জনাব মিহির সরওয়ার মোর্শেদ, এই তিন ওনারা দুজন আপিল কমিশনার হিসেবে কাজ করবেন আমাদের যে মোহাম্মদ জকরিয়ার সাথে। এই তিনজন নিয়ে এই আপিল কমিশনটুকু গঠিত হয়েছে। আপনারা জানেন যে আমাদের একটা ওই নির্বাচনী যে আপনার লিস্টটা, সেটা ভোটার লিস্টটা আজকে অনুমোদন দেওয়ার বিষয় ছিল। সো একশো তেত্রিশ জনের যে লিস্টটা গতকাল আপিল কার্যক্রম শেষ হওয়ার পরে ওনারা বোর্ডে উপস্থাপন করেছিলেন, সেটা আজকে আমাদের এখানে বোর্ড থেকে এই একশো তেত্রিশ জনের সেই লিস্টটা অনুমোদন দিয়েছে। তার বাইরে যে বিষয়গুলো ছিল, মহিলা সাফে বাংলাদেশ অংশগ্রহণ করবে, সেই অনুযায়ী এটার একটা সাথে আলাপ আলোচনা। এরপর নভেম্বরে যে আমাদের ন্যাশনাল টিমের যেটা খেলার বিষয় আছে, সেগুলি সবকটাই আপনার অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যাতে এই এই কমিটির কার্যক্রম শেষ হলো, যাতে নতুন কমিটি এসে বাকি কার্যক্রমটুকু চালিয়ে নিতে পারেন, সেই সেইভাবে বাকি সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, যাতে এই খেলাগুলোতে আমরা অংশগ্রহণ করব।